বৈষম্য বিরোধী জুলাই বিপ্লবে যেই সকল মেধাবী ছাত্রদেরকে গণহত্যার মাধ্যমে হত্যা করা হয়েছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
একইভাবে কোরআন থেকে যদি কোনো একজন ব্যক্তি শিক্ষা অর্জন করে, এমপি হয়, মন্ত্রী হয়, রাষ্ট্র পরিচালিত হয়, সমাজ ব্যবস্থা পরিচালিত হয়, রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় যখন কোরআন ভিত্তিতে পরিচালিত হয়, তখন সেই রাষ্ট্রে আর কোনো নতুন করে কোনো ফেসিবাদ তৈরি হতে পারে না।
মুমিনের হৃদয়ে করল সারা, মুমিনের হৃদয়ে করল সারা, উঠল জেগে নতুন প্রাণ।
প্রিয় দর্শক শ্রোতা, গত সাতই মার্চ চট্টগ্রাম নগরী হালিশহর মুনিরনগর সাঁইত্রিশ নং ওয়ার্ডস্থ আনন্দবাজার স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাঁইত্রিশ নং ওয়ার্ড কর্তৃক পবিত্র মাহে রমজান শীর্ষক এক আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। সাঁইত্রিশ নং ওয়ার্ডের প্রশাসনিক আমির জনাব ফিরোজ আহমেদের সভাপতিত্বে ও ওয়ার্ড সভাপতি জাহিদ হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী শুরা ও কর্ম পরিষদ সদস্য জনাব মোহাম্মদ মাহমুদুল আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাঁইত্রিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শফিউল আলম। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল গফুর শাহ জামে মসজিদের খতিব জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ। এছাড়াও বন্দর থানা শিবির সভাপতি জনাব মুজাহিদ কুতুবী সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শুরুতে আব্দুল গফুর শাহ জামে মসজিদের খতিব রমজানের সিয়াম সাধনার উপর বিশেষ বক্তব্য পেশ করেন।
যতগুলো মাস আছে সেই মাসসমূহের মধ্যে সর্বোত্তম সর্দার হিসেবে যে মাস জ্ঞাত রমাদানুল মুবারক। এই রমাদানুল মুবারক সিয়াম সাধনা পালন করি আল্লাহ আমাদের উপর এটা ফরজ করে দিয়েছে। কোরআনে কারীমের আয়াত সেদিকে ইঙ্গিত পোষণ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এই রমাদানুল মুবারকের মাধ্যমে আমরা যাতে মুত্তাকি হতে পারি, আল্লাহ ওয়ালা হতে পারি, আল্লাহর ভয় যেহেতু আমাদের ভিতরে কাজ করে, এজন্য সিয়াম সাধনার মাধ্যমে নিজেকে যাতে মুত্তাকি বানাতে পারি, আল্লাহর ভয় আমাদের অন্তর আছে, সিয়াম সাধনা করার মাধ্যমে যাতে আমরা মুত্তাকি হতে পারি।
অনুষ্ঠানে ইসলামী ছাত্র শিবির ও ওয়ার্ড সভাপতি সংক্ষিপ্ত বক্তব্যে যা বলেন।
আমাদের ময়দানে যেই পনেরোটা বছর, সাড়ে পনেরো বছর যে ফেসিস্ট সরকার ছিল, এই ফেসিস্ট সরকারের আমলে আমরা ইসলামটা ঠিকভাবে পালন করতে পারিনি। আমরা এরকম পরিবেশে যে ইফতার প্রোগ্রাম বাস্তবায়ন করব, এই পরিবেশটুকু আমাদের ছিল না কখনো। কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের যে ছাত্র জনতা যে বিপ্লব, সেই বিপ্লব পরবর্তী সময় আলহামদুলিল্লাহ আমরা এমন একটা পরিবেশ পেয়েছি যেখানে আমরা এখানে সবাই একত্রিত একত্রিত হইতে হইতে পারছি। আমরা বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে উদাত্ত আহ্বান রাখছি যে আপনারা আপনাদের সন্তানদেরকে ইসলামের সুমহান বাণীর প্রতি আপনারা উদ্বুদ্ধ করবেন।
দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট জালিম সরকারের রোষানলে থাকার পরে আমরা আজকে উন্মুক্ত পরিবেশে একটি ইফতারের মাহফিলের আয়োজন করতে পারছি, আলহামদুলিল্লাহ। আমরা একটি বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে ছিলাম, সেখান থেকে আল্লাহ আমাদেরকে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ মাধ্যমে মুক্তি দিয়েছেন।
প্রধান বক্তা জনাব শফিউল আলম রমজানের গুরুত্বের পাশাপাশি দেশের চলমান পরিস্থিতিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার আহ্বান জানিয়ে বলেন,
এই মাস সম্পর্কে আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়াল বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। এই এটি এমন মাস যেই মাসে পবিত্র কোরআন নাযিল করেছেন আল্লাহ, যেটি হক এবং বাতিলের প্রভেদকারী। এই কোরআন সম্পর্কে আল্লাহ ঘোষণা করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রজনীতে একটি রজনী, কদরের রজনী, যে রজনীতে আল্লাহ কোরআন নাযিল করেছেন, যে রজনীটি হাজার মাসের চেয়ে উত্তম। কোরআনে আল্লাহ তার রাসূলকে প্রেরণ করার বিষয়ে ঘোষণা করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সেই সত্তা যিনি আল্লাহ তাআলা যিনি তার রাসূলকে প্রেরণেছেন প্রেরণ করেছেন হিদায়াত এবং দ্বীনে হক সহকারে, সত্য দ্বীন সহকারে, এই হিদায়াত হচ্ছে আল কোরআন, হিদায়াতের গ্রন্থ। সম্মানিত উপস্থিতি, এই মাসের এত মর্যাদা, কারণ এই মাসে কোরআন নাজিল হয়েছে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্যই আজীবন সংগ্রাম করে যাচ্ছে এই বাংলাদেশে। আমরা আজকের এই ইফতার পূর্ব আলোচনা সভা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে নির্বাচন দিতে হবে, দেরি করা যাবে না। কিন্তু গণহত্যায় যাদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং বৈষম্য বিরোধী জুলাই বিপ্লবে যেই সকল মেধাবী ছাত্রদেরকে গণহত্যার মাধ্যমে হত্যা করা হয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা এই সকল হত্যাকাণ্ড, সকল দুর্নীতি, সকল অপরাধের বিচার হওয়ার পর বাংলাদেশের সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র, নতুন সরকার ক্ষমতায় বসবে ইনশাআল্লাহ। সেই দিন বাংলাদেশে একটি কল্যাণকর রাষ্ট্রের সূচনা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে অলিতে গলিতে, রাজপথে, মহাসমাবেশে, সভা সমাবেশে, মিছিলে মিটিংয়ে একটি কথাই বলছে, একটি দাবি, সেটি আমাদের দাবি। আমরা এই বাংলাদেশে দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশ গঠন করতে চাই। সেই বাংলাদেশ গড়ার আহ্বানে আপনাদেরকে শরিক হওয়ার জন্য এবং এই বাংলাদেশে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
পরে প্রধান অতিথি সংক্ষিপ্ত বক্তব্যের পর দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
তাহলে আমাদের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। জিনের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। এই ইবাদত যদি আমরা করতে না পারি তাহলে আমাদের সমস্ত জীবন ব্যর্থ হবে। আর যদি আমরা ইবাদত করতে পারি তাহলে আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছে সেই উদ্দেশ্য সফল হবে।
من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে আয় আল্লাহ দোয়া কবুলের সময় রব্বুল আলামিন তোমার বান্দাদেরকে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের এই সম্মেলন থেকে আয় আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।